হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আমরা যখন হোটেল থেকে পরোটা কিনে খাই দেখবে অনেকগুলো লেয়ার থাকে আর খাস্তা মুচমুচে হয়। সেই রকম পরোটা আমরা বাড়িতে কিভাবে বানিয়ে নিতে পারি অতি সহজে, সেই রেসিপি আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। খেতে হয় দুর্দান্ত, আর কোনো হোটেলে যাওয়ার প্রয়োজন নেই, আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবো। তাহলে দেখে নাও কিভাবে বানাতে হয়। আমি এখানে ময়দা নিচ্ছি, ময়দা নিলাম 2 বাটি। এখানে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে নিলাম ময়দার মধ্যে, আর দিচ্ছি চিনি। এখানে দিলাম সাদা তেল। চিনিটা তোমরা চাইলে আর একটু বেশি দিতে পারো, আমি একটু কম পরিমাণে দিলাম। দিয়ে সমস্ত কিছু শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো baking soda, baking powder use হবে না, এমনিতেই হয়ে যাবে হোটেলের মতো খাস্তা মুচমুচে লেয়ারযুক্ত পরোটা। তো শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিলাম। এইরকম ঠিক মিডিল করে একটা পজিশান করে নিচ্ছি। এখানে আমি দিয়ে নিলাম রুম টেম্পারেচারের জল। জল আরও পরে ইউজ করব, তো আমি কিছুটা জল দিলাম। আর দেব একটা ডিম, একটা দিলেই চলবে, বেশি দেবার প্রয়োজন নেই। এই ডিমটাই কিন্তু আমাদের পরোটাটাকে অনেকটা খাস্তা মুচমুচে বানিয়ে দেবে, যেটা আমরা বাড়ির পরোটা বানালে পাই না। তো এইভাবে পরোটা বানিয়ে নাও, দেখবে পুরো হোটেলের মতো পরোটা আমরা বানিয়ে নিতে পারবো। তো আমি ডোটা মেখে নিলাম। ডোটাকে বেশিক্ষণ মাখবো না, এখানে একটু সাদা তেল ওপর দিয়ে ডোটা চারিপাশে লাগিয়ে দিয়ে আমি রেস্টিংয়ে রেখে দেবো 20 থেকে আধা ঘন্টা, 20 মিনিট থেকে আধা ঘন্টা রেখে দেবো, যাতে করে এটার মধ্যে একটা সফট ভাব চলে আসে। বেশি মাখামাখির প্রয়োজন নেই। তো 20 মিনিট পর আমি খুলে নিলাম, দেখলে কতটা সফট হয়ে গেছে। এখন 1 থেকে 2 মিনিট এইভাবে একটু মেখে নিলে রেডি হয়ে যাবে আমাদের ডোটা। ডোটাকে এখন একটু এইভাবে মেখে নিয়ে আমি মোটা মোটা করে লেচি কেটে নেব। যেহেতু পরোটার ক্ষেত্রে একটু মোটা করেই লেচিটা রাখতে হয়, একটু ভারী করে। পরোটা পাতলা হলে ভালো লাগে না। হোটেলের মতো পরোটা যেহেতু একটু বড় বড় করেই আমি লেচি কেটে নিলাম। লেচিগুলোকে চাপা দিয়ে এইভাবে রাখবে, কারণ এর মধ্যে যে একটা ময়শ্চারাইজার আছে সেটা না হলে হাওয়া বাতাসে শুকনো হয়ে যাবে, পরে কিন্তু বেলার ক্ষেত্রে অসুবিধা হবে, সেই জন্য এইভাবে চাপা দিয়ে রাখতে হবে। এখানে দিলাম ময়দার গুঁড়ো। ময়দার গুঁড়ো নিয়ে এখানে একটু বড় আকারে আমি ডোটাকে বেলে নেব।
একটু বড় করে বেলতে হবে। এইভাবে ময়দা ছড়িয়ে বেলতে হবে বন্ধুরা, এখানে তেল ইউজ করবে না। তো এইভাবে আমি বেলে নিলাম। এবার তোমরা দেখে নাও, এখানে আমি দিয়ে নিচ্ছি সাদা তেল, অল্প করে একটু সাদা তেল দিলাম। দিয়ে এইভাবে ব্রাশে করে তেলটাকে আমি চারিপাশে লাগিয়ে নিচ্ছি। তেলের ওপর দিয়ে দেব ময়দার গুঁড়ো, অল্প ছিটিয়ে নিলাম ময়দার গুঁড়ো, এইভাবে ছিটিয়ে নিলাম। এইবার গোল করে রাখা যে আমি পরোটাটা বেলে নিয়েছিলাম সেটা মাঝ বরাবর হাফ অংশ থেকে কেটে নিয়ে এইভাবে রুটিটাকে ঠিক পাকিয়ে নিতে হবে। একটু তোমরা বুঝে নাও, খুবই সহজ, একটু দেখে নিলেই তোমরা পারবে। তো এইভাবে সুন্দরভাবে আমি এটাকে পাক দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ পাকানো হয়ে গেছে। এতে করে কি হবে, পরোটার মধ্যে ভাঁজগুলো থাকবে। আর হোটেলে যেমনি আমরা লেয়ারযুক্ত আমরা যে পরোটা পাই, সেই পরোটা বানাতে গেলে এইভাবে একটু পাট পাট করে ভাঁজ করে নিতে হবে, এইভাবে একটু পেঁচিয়ে নিতে হবে। এবার আমার রেডি হয়ে গেল একটা। আমি এটাকে রেখে দেব। এটাকে কিন্তু ফাঁকা জায়গা, আলগা জায়গায় রাখবে না, খালি জায়গাতে এটাকে একটু চাপা দিয়েই রাখতে হবে। আরও একটা আমি পাক দেওয়াটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তেল দিয়ে তেলটা লাগিয়ে নিলাম, এরপর ময়দা ছিটিয়ে এইভাবে পাকিয়ে নিতে হবে। পাকিয়ে নেওয়া যায় অতি সহজেই। এইবার পেছন দিকটা চাটুর মধ্যে রেখে সুন্দর করে ধরে চাপ দিলে এভাবে একটা গোল টাইপের এসে যাবে। অল্প ময়দা ছড়িয়ে পরোটাটাকে এবার বেলে নেব। কিন্তু এবার আমি আর পাতলা করে বেলবো না, এবার একটু মোটা করেই বেলে নেব। এক্ষেত্রে আর দ্বিতীয়বার যখন বেলছি বা আমরা ভাজার জন্য, তখন কিন্তু পরোটাটা পাতলা হবে না, মিডিয়ামভাবে বেলে নিতে হবে। খুব পাতলাও না, আবার খুব মোটাও না। দেখে বুঝতে পারছো, একদম মিডিয়াম ঘনত্বে আমি বেলে নিয়েছি। হাতে করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইরকম ঠিক ঘনত্বটা থাকবে, মোটা ভাবটা এইরকম থাকবে। তো রেডি হয়ে গেল। এবার আমি এখানে একটু সাদা তেল নিয়ে নেব। এখানে একটু তেলটা আমি বেশিই দিলাম।
দিয়ে যেহেতু হোটেলের মতো, তো তেলটা দিয়ে তেলটাকে হিট করে নেব। আর যখন এই পরোটাটা ছাড়বো তখন কিন্তু মিডিয়াম হিটেতে রাখবো, প্রচণ্ড হাই হিটেও দেবে না, সঙ্গে সঙ্গে পরোটাটা পুড়ে যাবে। মিডিয়াম হিটেতে দিয়ে বেশ লালচে করে এপিট ওপিট ঘুরিয়ে নিলে পরোটাটা আমাদের ভাজা হয়ে যাবে। দেখতেই পেলে এটা মিডিয়াম আঁচেতে আমি ভেজে নিয়েছি, কত সুন্দর লাল লাল করে এইভাবে ভেজে নিলাম। এবার তেল থেকে তুলে আমি রেখে দেব। কমেন্টে জানিও বন্ধুরা এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। আমি এখানে দুটো ভেজে নিলাম। এবার তোমাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখেছো কতটা লেয়ার হয়েছে, বেশ অনেকগুলো লেয়ার হয়েছে, দেখে বুঝতে পারছো একদম রেস্টুরেন্টের মতো। তো বন্ধুরা আজকের মতো টাটা।